দীর্ঘ প্রতীক্ষার অবসান ঘটিয়ে নির্বাচন commissioner, chief election commissioner Rajiv Kumar এবং তার পুরো টিম আজ নির্বাচনের দিনক্ষণ ঘোষণা করলেন এবং আজ থেকেই চালু হয়ে গেল আদর্শ আচরণ বিধি। প্রায় দেড় মাস ধরে নির্বাচন চলবে। আগামী 19 এপ্রিল থেকে নির্বাচন শুরু হয়ে নির্বাচন চলবে 1 জুন পর্যন্ত এবং সেখানে 4 জুন হচ্ছে গণনা, অর্থাৎ লোকসভা নির্বাচনের গণনার দিন 4 জুন। এখন প্রশ্ন হলো, এই রাজ্যে বেশ কয়েক দফা নির্বাচন হবে, 7 দফা, এবং এই 7 দফার মধ্যে যে গ্যাপিং দেখতে পাচ্ছি, প্রথম দফা 19 এপ্রিল, দ্বিতীয় দফা 26 এপ্রিল, তৃতীয় দফা 7 মে। এই 26 এপ্রিল আর 7 মে একটা বিরাট গ্যাপ। তারপরে চতুর্থ দফা 13 মে, পঞ্চম দফা 20 মে, ষষ্ঠ দফা 25 মে এবং শেষ দফা অর্থাৎ সপ্তম দফা 1 জুন। এবং এখন প্রশ্ন হলো যে এই যে এতগুলো দফা নিয়ে দফায় ভোট, বিশেষ করে পশ্চিমবঙ্গে বিগত কয়েক বছর ধরেই আমরা দেখতে পাচ্ছি, 2011 সাল থেকে যখন ইউপিএ সরকার কেন্দ্রে এবং এ রাজ্যে পালাবদল ঘটেছিল, তখন থেকেই, ঠিক তার আগে থেকেই বেশ কয়েক দফা যে নির্বাচনের মাধ্যমে এ রাজ্যে নির্বাচন অনুষ্ঠিত হয়েছিল এবং তাতে বেশ ভালো ফলই পাওয়া যায়। এবং যেভাবে নির্বাচন হতো বাম জমানায়, নানা অভিযোগ ছিল, মমতা বন্দ্যোপাধ্যায় সেই সময় দফা বাড়িয়ে নির্বাচন করার কথা বলেছিলেন এবং তারপরেই বেশ কয়েক দফা বা নির্বাচন এ রাজ্যে অনুষ্ঠিত হয়। এবং তারপর ঘন ঘন এই যে নির্বাচনগুলো এরপর হয়েছে, বিধানসভা নির্বাচন, অর্থাৎ কেন্দ্রীয় নির্বাচন কমিশন বা কেন্দ্রীয় নির্বাচন কমিশনের অধীনে যে সমস্ত নির্বাচনগুলো হয়েছে সেগুলো প্রতিবারই একটা দীর্ঘ প্রক্রিয়া, 1 থেকে 1.5 মাস ধরে নির্বাচন চলে। কিন্তু প্রশ্ন হলো যে 2011 থেকে 2024 সাল, এই 13 বছরে আমরা যে নির্বাচনগুলো দেখে এসেছি, যেরকম বাম জমানায় বলা হতো সায়েন্টিফিক রিগিং, তার কারণেই এই দফা বাড়ানো হয়েছে। কিন্তু এই দফা বাড়ানোর ফলে এটা কি শাসক দলের সুবিধে হচ্ছে? এটা প্রশ্নের মুখে পড়েছে। শাসক দল চাইছে এক দফাই হোক, কিন্তু এটা কি পরোক্ষে চাপ যে দফা যাতে বাড়ানো হয়? শাসক দল প্রথম থেকেই বলে যাচ্ছে এক দফায় ভোট হোক, এক দফায় ভোট হোক। কিন্তু সত্যি সত্যি এই দফা যদি বাড়িয়ে আদৌ কি কোনো লাভ হচ্ছে? মানে আজ থেকে 13 বছর আগে, আর আমি যদি 10 বছর আগের কথাও বলি, 10 বছর আগে আর 10 বছর পরে যে তফাৎ, তাতে আদৌ কি এখন দফা বাড়িয়ে ভোট করার প্রয়োজন আছে? আজকে আমরা এই বিষয়টা নিয়ে আলোচনা করব। আমি বিপ্লব, আমার সঙ্গে রয়েছেন সাংবাদিক অরূপ কালী। অরূপদা, স্বাগত জানাচ্ছি। অরূপদা, দীর্ঘ প্রতীক্ষার অবসান, যে নির্বাচন কমিশন তাদের ফুল বেঞ্চ আজ নির্বাচনের দিনক্ষণ ঘোষণা করলো। 1.5 মাস ধরে নির্বাচন হবে, 19শে এপ্রিল থেকে নির্বাচন শুরু হবে এই রাজ্যে এবং 1 জুন নির্বাচন শেষ হবে, প্রায় 1.5 মাসের কাছাকাছি নির্বাচন। এবং কিন্তু আমরা যেটা আজকে মানে আলোচনা বা আমার এটা জানার বিষয় যে এই রাজ্যে যখন নির্বাচন হতো, আগে যখন নির্বাচন হতো, আমি যদি 2011 সাল বা 2008-9 সালের আগে যাই, তখন বামফ্রন্ট জমানা এবং যেভাবে নির্বাচন হতো তাতে বারবার বিরোধী যারা ছিলেন, তৎকালীন তৃণমূল কংগ্রেস বা কংগ্রেস, তারা বারবার দাবি করত এই রাজ্যে সুষ্ঠু নির্বাচন করতে হলে দফা বাড়িয়ে নির্বাচন করতে হবে এবং সেই অনুযায়ী এই নির্বাচন শুরু হলো। তারপরে আমরা দেখলাম যে একটা পরিবর্তন হয়েছে, কিন্তু তারপরে শাসক দল তৃণমূল কংগ্রেস ক্ষমতায় আসার পরেই আমরা যেটা দেখছি যে যতগুলো নির্বাচন হয়েছে কেন্দ্রীয় নির্বাচন কমিশনের অধীনে সবই 7 দফা 6 দফা হ্যাঁ নির্বাচন হয়েছে। কিন্তু আলটিমেটলি নির্বাচন নিয়ে যে অভিযোগ বা এই যে নানা রকম অভিযোগ আর কি নির্বাচনে, সেই অভিযোগ কিন্তু মানে খুব একটা কমেনি। সেটা যেমন একদিকে, তাই এই প্রসঙ্গেই আমার বক্তব্য যে এতদিন ধরে একটা নির্বাচনকে টানা, এখন কি এই যে বাম জমানায় যেরকম সাইন্টিফিক রিগিং ছিল, এই নির্বাচন এতগুলো দফা হতে পারে, শাসক দল বলছে এক দফাই হোক, কিন্তু বিরোধীরা চাইছে অনেক দফাই হোক, কিন্তু অনেক দফায় তো এতদিন নির্বাচন হয়েছে, তাহলে এইবারে কি এই নির্বাচনটাকে একটু দফা কমিয়ে দেখা যেত না? কারণ উত্তরপ্রদেশ সহ অন্যান্য যে স্টেটগুলো যাদের আসন সংখ্যা অনেক বেশি আমাদের থেকে, সেখানে কিন্তু অনেক কম দফায় ভোট হচ্ছে। কি বলবে?
না, উত্তরপ্রদেশে তোমার 7 দফাতেই ভোট হচ্ছে।
7 দফাতে হচ্ছে, কিন্তু সেখানে ভোট তো 80টা আসন, সেটাই 80
উত্তরপ্রদেশে 80টা আসন, আসন সংখ্যা 80। হ্যাঁ, কিন্তু বিহারে আমাদের থেকে কম, তাও 7 দফাতেই হচ্ছে।
বিহারে, হ্যাঁ 7 দফাতে হচ্ছে, কারণ বিহার নিয়ে একটা হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু দেখো ওয়েস্ট বেঙ্গলে এটা আজকে থেকে না, ওয়েস্ট বেঙ্গলে মমতা বন্দ্যোপাধ্যায় বারবার বেশি দফাই চেয়েছিলেন, এটা এরকম নয় যে হঠাৎ করে বেড়ে গেল। এবং তৃণমূল কংগ্রেসের আজকে তৃণমূল কংগ্রেস যে এক দফায় নির্বাচন দাবি করেছিল, যখন নির্বাচন কমিশনের ফুল টিম এসেছিল সেখানে সে এক দফায় দাবি করেছিল, কিন্তু একদিকে এক দফায় দাবি করবে, তাহলে যদি এক দফায় দাবি করতে হয় তাহলে পঞ্চায়েত ভোট আমাদের এখানে সুষ্ঠুভাবে হয়নি। আমরা জানি পঞ্চায়েত ভোটে যে লাগাম ছাড়া হিংসা হয়েছে, 50 জনের ওপর মারা গেছে। এমনকি মমতা বন্দ্যোপাধ্যায় করেছিলেন যে শুধুমাত্র তৃণমূল কংগ্রেসের কর্মীরাই মরেছেন, তাও যদি মরেন তাহলেও সেটাও তো মরতে পারেন, এবং যার জন্য তারা টাকাও দেবেন ঘোষণা করেছিলেন, উনি সরকার থেকে টাকা দেওয়া হবে উনি ঘোষণাও করেছিলেন যে যারা মারা গেছে তাদের জন্য। তার মানে তো ঘোষণা করে নিয়েছিল সরকার যে মারা গেছে, যদিও সংখ্যাটা ক্রমান্বয়ে কমানো হয়েছিল, নির্বাচন কমিশনের তরফে কমিয়েছিল।
ফলে বাংলায় হিংসা এরকম নয় যে তৃণমূলের সময় হিংসা বাড়লো, সিপিএম এর যখন সরকার ছিল বা জামানা ছিল সেই সময় বাংলায় হিংসা ছিলই এবং এই হিংসাটা উত্তরোত্তর বেড়েছে। শুধুমাত্র সেখানে হিংসা বাড়েনি, আমরা দেখেছিলাম 2001-এর বিধানসভা নির্বাচনের পর বিজেপির প্রভু সংখ্যক কর্মী মারা যান। বিজেপির হিসাব অনুযায়ী 60 জনের বেশি তাদের কর্মীরা এ রাজ্য ছেড়ে চলে গিয়েছিলেন, অসমে চলে গিয়েছিলেন, অন্য রাজ্যে পাড়ি।
2001 না 2000, এই নির্বাচনটা বোধহয় 2021-এর কথা বলছো তুমি।
হ্যাঁ, 2021-এর বিধানসভার পর,
হ্যাঁ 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 হুম।
2021 সালের বিধানসভার পর, ফলে লাগাতার হিংসা হয়েছিল। এবং তারপরে জানি, তারপরে আদালত বলেছে সিবিআই তদন্ত হয়েছে, সেই তদন্ত চলছে, অনেকে জেলে গেছেন। ফলে হিংসা হচ্ছে, এর থেকে কোনো মুক্তি নেই। এবং তোমার কিছুদিন আগে নির্বাচন কমিশনের যে ফুল টিম এসেছিল, সেখানে প্রধান মুখ্য নির্বাচন কমিশনার রাজীব কুমার এসে কিন্তু এক প্রকার হুঁশিয়ারি দিয়েছেন। হুঁশিয়ারি দিয়ে তারা জানিয়ে দিয়েছেন এখানকার বিএমকে এসপিদের যে যদি তলার লেভেলেও কোনো অভিযোগ থাকে সেটা যদি সলভ না হয় তাহলে কিন্তু উচ্চ মহলের যারা আছেন বা উচ্চতলার অফিসার যারা আছেন তারা লাইবেল হবেন, এবং ডিজিকে বলেছেন আপনাকে দায়িত্ব নিতে হবে। কারণ দুটো জিনিস এখানে একরকম, যেমন হিংসা ভোটের দিন বা ভোটের আগে সেসব চলে, শাসনে চলে। আর একটা দিন যেটা দেখি আজকে যে নির্বাচন কমিশনের যে সাংবাদিক সম্মেলন বারবার যেটা বলেছে দেখবে, সেটা হচ্ছে লেভেল প্লেইং ফিল্ড, যে সবার জন্য যেন সমান হয় আর কি। এখানে আমরা কি দেখি যে যারা শাসক দল তারা বেশি সুবিধা পাচ্ছে, তারা তাদের অভিযোগের বেশি মোকাবিলা করা হচ্ছে, বিরোধীরা গেলে সেটা হচ্ছে না, তাদের কথা শোনা হচ্ছে না। তো ফলে সেই লেভেল প্লেইং ফিল্ডটা যাতে ঠিক থাকে সেখানে বারবার করে কিন্তু সেটা বলা হয়েছে। এবার এই লেভেল প্লেইং ফিল্ডটা ঠিক রাখার দায়িত্ব কিন্তু যারা অ্যাডমিনিস্ট্রেশন আছে, সেই administration SP, DM, SDO, OC বা সেই chief secretary, home secretary, DG, তাদের দেখার দায়িত্ব। যাদের যাদের বিরুদ্ধে সবসময় একটা এক পক্ষ বা এক পেশে তোমার আর কি মনোভাব নেওয়ার অভিযোগ সবসময় ওঠে, তো সেখান থেকে বার করার আর কি পারবে কি পারবে না সেটা তো নির্বাচনের পরে। কিন্তু এবারে আসো, তুমি যেটা বলছিলে ঠিকই, এটা 1.5 মাসের অত্যন্ত টেনে নিয়ে যাওয়াটা, যারা প্রার্থী, ধরো আমরা দেখছি লাস্ট দফায় উত্তর দক্ষিণ, ডায়মন্ড হারবার, বারাসাত, দমদম, দীর্ঘ তালিকা, হ্যাঁ 9টা কেন্দ্রে।
হ্যাঁ, নটা কেন্দ্রে, নটা কেন্দ্রে ইলেকশন আছে। যাদবপুর, কলকাতা উত্তর দক্ষিণ, বসিরহাট, জয়নগর, মথুরাপুর, ডায়মন্ড হারবার, দমদম। হ্যাঁ হ্যাঁ, এই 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 কেন্দ্রগুলোতে ভোট আছে। হুম
ধরো 19শে এপ্রিল যে চাকাটা গড়াতে শুরু করে দেবে, তার আগেই সবার যে যার মতো ভোটার তালিকা বার করে দেবে।
হুম
19শে এপ্রিলের পর তো আর ভোটার লিস্ট হবে আর কি, ক্যান্ডিডেট লিস্ট হবে না।
হুম।
ক্যান্ডিডেট লিস্ট বিজেপি এখনো সব জানায়নি, তৃণমূল জানিয়ে দিয়েছে, সিপিএম 16টা আসন। এই ফলে এই 1.5 মাস ধরে তোমার এপ্রিল, পুরো মে, তারপরে জুন, 1.5 মাস ধরে সত্যি কথা এই প্রচারটা টেনে নিয়ে যাওয়াটা কিন্তু খুব সহজ নয়। একে গরম, তারপরে তার সংগঠন, যাদের সংগঠন আছে তাদের কিন্তু সেটা খুব একটা অসুবিধা হয় না, কিন্তু যাদের সাংগঠনিক দুর্বলতা আছে তাদের কিন্তু 1.5 মাস ধরে প্রচারটা চালিয়ে যাওয়া খুব কঠিন, খুবই কঠিন।
হুম,
এবং ধরো আরেকটা যে জিনিস হচ্ছে সেটা হচ্ছে তোমার যে একদিকে নির্বাচনের যে খরচ, ধরো নির্বাচনের খরচ নিয়ে তো নজরদারি থাকবে, কিন্তু 1.5 মাস ইলেকশন চালিয়ে নিতে গেলে কিন্তু তার অনেক খরচ, খরচাপাতিও প্রচুর।
একদম।
একদিকে তুমি, আমরা সবসময় দেখি নির্বাচনের খরচ নিয়ে যেমন নানা আঙুল তোলা হয়, কিন্তু নির্বাচনে কিভাবে খরচ হবে সেটা আগে ধরো যেভাবে টাকা নেওয়া হতো তার কোনো হিসাব ছিল না। পলিটিক্যাল পার্টি যেটা আমরা দেখেছিলাম যে ধরো ঠিক বেশি দিন আগের নয়, 2011 সালের ভোটের আগে তোমার গৌতম দেব বোমা ফাটিয়েছিলেন, বলেছিলেন যে কুপন দিয়ে টাকা তোলা হয়েছে, সারদার থেকে টাকা নেওয়া হয়েছে, তৃণমূল পার্টি অফিসে সেই কুপন পোড়ানো হয়েছে, আমরা সব জানি, যেটা আর কি একমাত্র উপেন বিশ্বাস টাকা নেননি, ফলে সেই কুপন ছিল এবং কুপনগুলো বলেছিল ছাদে পোড়ানো হয়েছে। তো সে থেকে সরে গিয়ে বিজেপি ক্ষমতায় আসার তারা পর বললো যে কালো টাকার আমদানি বন্ধ করতে বন্ড ঘোষণা করা হবে, কিন্তু সেই বন্ডের নাম কারা আছে তারাও ঘোষণা করা হয়নি। তা অবশেষে যেটা সুপ্রিম কোর্টের নির্দেশে যে তালিকা বেরোচ্ছে সেখানে দেখা যাচ্ছে সেখানেও ভুরি ভুরি অভিযোগ। ফলে নির্বাচনী খাতে যে কিভাবে টাকা যাবে বা সেটা নিয়ে কিন্তু বহু অভিযোগ আছে বা বহু চাপানুতর চলে। কারণ আমি এই কথাটা কেন বলছি, কারণ নির্বাচন কমিশনার কিন্তু আজকে স্পষ্টভাবে বলেছেন, আজকেও আগেও বলেছেন যে নির্বাচনে অবাধ টাকার ব্যবহার তারা আর কি হতে দেবেন না। তার জন্য এবং তামিলনাড়ুর কথা দেখবে তুমি বলেছি যে তামিলনাড়ুতে এই অবাধ এই আর কি কালো টাকার ব্যবহার হয়, তারা কিভাবে সেই টাকা আটকাবে সেটাও কিন্তু নির্বাচন কমিশনের, এবং সেখানে এবার ইডিকে বা অন্যান্য যে আর্থিক সংস্থাগুলো আছে তাদের কিন্তু এর সঙ্গে এবার নির্বাচন কমিশন তাদের সঙ্গে জুড়ে নিয়েছে, যাতে কালোর আজকে থেকেই ধরো আদর্শ আচরণ বিধি আজকে থেকেই লাগু হয়ে গেল, ফলে এবার থেকে তাদেরও কিন্তু কাজ শুরু করে দিল।
হুম।
এবার ধরো তৃণমূল কংগ্রেস তারা বলতে শুরু করেছে এক দফা কেন হলো না, কারণ তৃণমূল কংগ্রেসই তো একটা সময় বিপ্লব দিনের পর দিন চেয়ে এসেছিল। আজকে একবার মমতা বন্দ্যোপাধ্যায় নিজে 2009
না, এইখানটাতে আমার প্রশ্ন যে তৃণমূল এইটা জেনে বুঝেই একটা চাপ তৈরি করা যাতে এই দফাগুলো বেশিই থাকে এবং তাদের একটা বলতে সুবিধা হয় এক, দ্বিতীয়ত তাদের যে সাংগঠনিক ক্ষমতাই, যেটা তুমি বললে যে যাদের সংগঠন আছে তাদের পক্ষে হয়তো অসুবিধা হবে না, কিন্তু যাদের সংগঠন নেই, এই যে নির্বাচন টেনে নিয়ে যাওয়া, মানে আমরা দেখেছিলাম গত বিধানসভা নির্বাচনে যতগুলো ফেজ হয়েছিল, লাস্ট দুটি ফেজ বিশেষ করে কুচবিহারে গুলি চলার পরে চারজন যে মারা গেল, ফোর্স যে গুলি চালিয়েছিল কেন্দ্রীয় বাহিনী, চারজন মারা গেছিল সেখানে, এবং তারপরে লাস্ট দু তিনটে দফা প্রায় বিরোধীরা বলা যায় যে ছেড়েই দিয়েছিল, মানে সেই নেতা থেকে যারা বাইরের রাজ্য থেকে নেতারা এসেছিলেন বিজেপির, হ্যাঁ, তারা যেরকম মানে পুরোটা একটা না কিরকম একটা ছন্ন ছাড়া জায়গায় পৌঁছে গেছিল। এটা কি ইচ্ছে করেই তৃণমূল বলছে, কি মনে হচ্ছে?
দেখো, তৃণমূল কংগ্রেস যেটা করছে, একটা তো তৃণমূল কংগ্রেসের সাংগঠনিক বেশ এই মুহূর্তে সব থেকে,
মানে বেসিক্যালি দফা বাড়ালে এ রাজ্যে তৃণমূলের লাভ, কারণ তারা ওই যে বাম জমানায় বলতো সাইন্টিফিক রিগিং আটকাতে দফা বাড়াতে হবে, কিন্তু এখন যে সাইন্টিফিক অন্য মানে পুরো জিনিসটাই তো বদলে গেছে, তার ফলে এই দফা বাড়ালে তৃণমূলের কি লাভ, এটাই আমার প্রশ্ন আর কি।
দেখো তৃণমূল কংগ্রেস লাভটা তুলতে চায় কিভাবে, দুভাবে। একটা হচ্ছে তৃণমূল কংগ্রেসের আর কি যারা কর্মী বলতে পারো, স্বাভাবিকভাবে বুথ বা যে কোনো জায়গায় হোক সেখানে তৃণমূল কংগ্রেসের এখন অনেক স্ট্রং। তুমি যদি সিপিএম বা বিজেপি বা কংগ্রেসের তুলনায় দেখো, বুথওয়ারি হিসাব ধরলে এই যে 1.5 মাস বা 2 মাস তৃণমূল কংগ্রেসের টেনে দিতে অনেক বেশি সুবিধা হবে। কারণ এখনো পর্যন্ত যেহেতু শাসক সরাসরি এসে অন্যেরা আর কি বুথ আগলাবে ভোট দিলেও তা নয়, কারণ এখনো জানে যে আরো 2 বছর তৃণমূল আছে ক্ষমতায়। কারণ কেউ যদি মনে মনেও সাপোর্ট করে যে এসে যে বিরোধী দলের হয়ে কাজ করবে সেরকম নয়, কারণ সেটা পরিটা জিনিসে মনিটর হয়, কেউ আসবে না। দ্বিতীয় হচ্ছে তৃণমূল কংগ্রেস এই জিনিসটা বলে, এটা তৃণমূল কংগ্রেস প্রতিবারই যেটা করে সেটা হচ্ছে নির্বাচন কমিশনকে প্রতিপক্ষ বানিয়ে নেয় তাদের রাজনৈতিক লাভের জন্য। আমরা দেখেছি মমতা বন্দ্যোপাধ্যায় নিজেও বলেছিল নির্বাচন কমিশন আসলে আপনারা তো বুঝলেন না, হাতা খুন্তি নিয়ে ঘিরে ধরবেন মহিলাদের, গ্রামের মহিলাদের বলেছিল, ফলে নানাভাবে গ্রামের মহিলাদের উত্তেজিত করেছিল। সেখানে আমরা যেটা বারবার করে দেখেছি, ঘিরে ধরবেন, বলবেন আর কি, যদি তারা একতরফা কিছু করে তারা, কারণ নির্বাচন কমিশন এবং সব থেকে বড় কথা এই যে আধা সামরিক বাহিনী বা যারাই আসবেন তাদের একটা প্রতিপক্ষ করে সেটা ক্যাডারদের কর্মীদের চাঙ্গা করার চেষ্টা করেন।
কেন্দ্রীয় বাহিনী, হ্যাঁ,
এবং কি বলে ধরো নির্বাচন কমিশন নিয়ে এত কথা বা আধা সামরিক বাহিনী নিয়ে এত কথা হয়, অথচ 2021 সালের যখন ভোটে জয়লাভের পর তখন কিন্তু তৃণমূল কংগ্রেস যখন 213টা আসন পায় তখন কিন্তু একবারও বলতে পারে না যে নির্বাচন কমিশন বা আধা সামরিক ভূমিকা খারাপ ছিল, কারণ সেটা দেখেই না ভোট হয়েছিল সে আধা সামরিক, তারপরে তো তারা বলতে পারে না। ফলে আগের বারও যদি 7 দফায় ভোট হয়, 8 দফায় ভোট হয়, 7 দফাতে ভোট ছিল, তাহলে অসুবিধা কোথায়? তো বিধানসভাও তো তাই ভোট হয়েছে। সেই দফাওয়ারি যদি তৃণমূল কংগ্রেস জিততে পারে তাহলে হঠাৎ করে কি হলো যে এক দফায় হবে? ফলে তৃণমূল কংগ্রেসকে এই রাজনৈতিকভাবে এই কথা বলতে হবে। এবং আরেকটা আমার যেটা মনে আপাতত তৃণমূল কংগ্রেসের যেটা সুবিধা সেটা হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় যেহেতু আর কি আহত হয়েছেন, মমতা বন্দ্যোপাধ্যায় বাড়িতে বিশ্রামে আছেন, ফলে মমতা বন্দ্যোপাধ্যায়ের পক্ষেও আমার মনে হয় এটা একটা কিছু সুবিধাজনক হলো যে এত বড় জায়গা এবং উনি তৃণমূল কংগ্রেসের মুখ, ওনাকে যে 1.5 মাস ধরে প্রচার করতে হবে, উনি কিছুটা বাড়িতে কিছুটা রিকভার করে যেতে পারবেন, কারণ উনি তো প্রধান, অন্য কেউ করলো না করলো সেটা খুব একটা ভোট বাক্সে প্রভাব ফেলে না। মমতা বন্দ্যোপাধ্যায়ের ছবি প্রভাব ফেলে, মমতা বন্দ্যোপাধ্যায়ের বক্তব্যই প্রভাব ফেলে, সেখানে মমতা বন্দ্যোপাধ্যায় কিছুটা বিশ্রাম নেওয়ার সুযোগ পাবেন। পাশাপাশি ধরো বিজেপিরও মধ্যখানে যেটা সব থেকে বড় যেটা দেখা গেছে সেটা দ্বিতীয় এবং তৃতীয় দফা, একটা হচ্ছে 26শে এপ্রিল, তারপর হচ্ছে 7ই মে, দীর্ঘদিনের গ্যাপ।
একদম দীর্ঘদিন, হ্যাঁ, হুম
ফলে এই গ্যাপটা কিন্তু দেখাই যায় না, যে এতদিনের গ্যাপ কিন্তু এটা সচরাচর দেখা যায় না।
হুম
ফলে সেখানে দাঁড়িয়ে, কারণ বিজেপিরও তো সেই ধরো নরেন্দ্র মোদী প্রধান মুখ, তো নরেন্দ্র মোদীকে সারা দেশ জুড়েই প্রচার করতে হবে। অলরেডি তিনি পশ্চিমবঙ্গে 9 দিনে 4টে সভা করে চলে গেছেন, বলতে পারো উনি শুরুই করে দিয়ে চলে গেছেন। তো ফলে এদের বিজেপিরও যে এত বড় মুখ, তাদেরও 1.5 মাস ধরে ঘুরতে হবে। এবার ধরো আজকে থেকে শুরু হয়ে গেল, বিজেপির ক্যান্ডিডেট লিস্ট যদি আজকালের মধ্যে বেরিয়ে যায়, বাকি থাকলো কংগ্রেস সিপিএম এর জোট হবে নাকি, এটাও আর এই সব পরের সপ্তাহের মধ্যে শেষ হয়ে যাবে। ফলে শুরু। কিন্তু যেটা আমাদের ধরো আমাদের যেটা বলার সেটা হচ্ছে ভোট হচ্ছে গণতন্ত্রের সব থেকে বড় উৎসব। এবং আজকে নির্বাচন কমিশনার যেটা বললেন 98 কোটি মানুষ ভোট দেবেন, এটা ভাবনার বাইরে। প্রায় 10 কোটি, পুরো প্রসেসটার সঙ্গে 10 কোটি লোক জুড়ে আছে।
হুম হ্যাঁ হ্যাঁ, না, টোটাল হচ্ছে 90, প্রায় 97 কোটি ভোটার, যার মধ্যে ভোট সেন্টার আছে, ভোট কেন্দ্র আছে 10.5 লাখ এবং 1.5 কোটি পোলিং অফিসার, অর্থাৎ ভোট কর্মী, হ্যাঁ হ্যাঁ, পোলিং অফিসিয়াল 55 লক্ষ ইভিএম।
হ্যাঁ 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 হ্যাঁ, তাই তো বললাম 1.5 কোটি মানুষ হয়। হ্যাঁ, তাছাড়া তো আধা সামরিক বাহিনী, এত বিশাল আধা সামরিক বাহিনী।
হ্যাঁ, হুম, কিন্তু হ্যাঁ সেটা হ্যাঁ নজরে থাকবে।
ফলে ওয়েস্ট বেঙ্গল সবসময় নজরে থাকবে যে 920 কোম্পানি আধা সামরিক বাহিনী, এটা কাশ্মীরের থেকেও বেশি।
হুম হুম
ফলে ওয়েস্ট বেঙ্গল সবসময়, এবং নির্বাচন কমিশন এবার বারবারই বলছে তারা অবাধ এবং শান্তিপূর্ণ নির্বাচন চায়।
হুম
ফলে ওয়েস্ট বেঙ্গল কিভাবে হবে আমাদের নজরে থাকবে। ফলে তৃণমূল কংগ্রেস চিৎকার করে মানুষকে, আমি জানি না মানুষের কাছে কতটা নিয়ে যেতে পারবে, নিজের কর্মীদের উদ্বুদ্ধ করতে পারবে এইসব বলে যে এক দফায় কেন, 9 দফায়, 5 7 দফায় কেন, সেটা আর কি জনগণের কাছে না গেলেও, ভোটারদের কাছে না গেলেও নিজের কর্মীদের বা চাঙ্গা করতে এটা তাদের কাজ দেবে।
একদম। নির্বাচন কমিশনের লক্ষ্য অবাধ, রক্তপাতহীন, শান্তিপূর্ণ ভোট, এবং সেই লক্ষ্যেই 7 দফার ভোট। আর এ রাজ্যের ভোট নিয়ে তো প্রতিবারই কোনো না কোনো অভিযোগ ওঠে, এবং সত্যি রক্তপাতহীন এই ভোট বিগত কয়েক বছর, মানে কয়েক বছর কেন বেশি, মানে 10 বছর তো বটেই, তারও বেশি বোধহয় বাংলা রক্তপাতহীন ভোট এখানে হয়নি। তাই প্রশ্ন এটা রইল যে দফা বাড়িয়ে নিশ্চয়ই এবারে আমরা আশা করব যে রক্তপাতহীন, শান্তিপূর্ণ, অবাধ, শান্তিপূর্ণ ভোট হবে। কিন্তু প্রশ্ন একটাই রয়ে যাচ্ছে যে বাংলায় দফা বাড়িয়ে অবাধ নির্বাচন কি সত্যি সম্ভব? সেটা আগামী 4 জুন আমরা ফলাফলের মাধ্যমেই প্রকাশ পাবে। সেদিনই বুঝতে পারবো যে এই যে এতগুলো দফা আর 1.5 মাসের কাছাকাছি যে এত দিন ধরে একটা টানা ভোটের প্রসেস, সত্যি সত্যি কি শান্তিপূর্ণ অবাধ নির্বাচনের পরে মানুষ তার গণতান্ত্রিক অধিকার প্রয়োগ করতে পারলো? এটা নিয়েই আজকে আমাদের এই আলোচনা শেষ করলাম। আপনারা আপনাদের মতামত আমাদের কমেন্টস বক্সে জানান, ভালো লাগলে অবশ্যই লাইক দেবেন। ধন্যবাদ অরূপদা, ধন্যবাদ আপনাদের। সবাই ভালো থাকবেন, নমস্কার। Bangla Bolche চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সমস্ত অনুষ্ঠানের আপডেট পেতে বেল আইকনটি অন করুন।